শ্রী শ্রী প্রণবানন্দজীর একশো একত্রিশতম জন্মজয়ন্তী পালন ও শিবরাত্রি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা। চোদ্দ ই ফেব্রুয়ারি শনিবার, বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘ ভবন থেকে ভারত সেবাশ্রমের সন্ন্যাস ও সন্ন্যাসীরা ও শিবরাত্রি উপলক্ষে থার্টিন ই ফেব্রুয়ারি শুক্রবার এক বর্ণাঢ্য শোভাযাত্রা করলেন এবং শ্রী শ্রী প্রণবানন্দজীর একশো একত্রিশতম জন্মজয়ন্তী পালন করলেন বিভিন্ন প্রসেশনের মধ্য দিয়ে। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রী শ্রী স্বামী পরমানন্দ জি মহারাজের শুভ একশো একত্রিশতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে বিশাল শোভাযাত্রা করেন। এই শোভাযাত্রায় প্রায় দশ হাজারেরও বেশি মানুষ উপস্থিত হন। শম্পা দাস, সম্পাদক, দৈনিক নগর সংবাদ, নগর সংবাদ চব্বিশ dot com, Nagar TV, Bharat, Kolkata bureau.
যে জন্মবার্ষিকী, ওইটা সম্পর্কে একটু
আমি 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 ভারত সেবাশ্রম সংঘের মনে মনে মানে দীক্ষিত আর কি, মনে মনে। আমার স্ত্রী ছিলেন এখানকার শিষ্যা, আমার আজ পর্যন্ত দীক্ষা হয়নি। তো আমাকে দিলীপ মহারাজ বলেছেন আপনি আমাদের শিষ্য, যেহেতু আপনার স্ত্রী ছিলেন, সেই থেকে আমি এখানকার শিষ্য হয়ে গেছি।
ধর্ম মানুষকে ধারণ করে আছে। ধর্ম রক্ষতি রক্ষতি, ধর্মকে ধারণ করে রাখলে ধর্মই তোমাকে রক্ষা করবে। এই জন্য সেই জন্যই গুরু মহারাজ বললেন, ধর্ম কি? ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য। ত্যাগ মানে এখানে কোনো গণ্ডগোল নেই, রক্তক্ষয় নেই।
এই জন্মবার্ষিকী উপলক্ষে কি মতামত?
আজকে এটা নয়, ভারত সেবাশ্রম সংঘের একশো একত্রিশতম জন্ম জয়ন্তী। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠাতা করেছেন। তিনি এখানে হিন্দু ধর্ম, শিক্ষা, সংস্কৃতি।